আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা সাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার জেবিএল এর জেবিএল এর অর্ডার দিয়ে বানানো বডি এবং আপনার এটাতে আরসিএফ এর স্পিকার, আরসিএফ এর আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ inch voice coil, fresh condition sub. তো সাবটার বিস্তারিত আলোচনা করব এবং জ্যাকেট সহ এবং সাবের সঙ্গে কি কি পাবেন আমরা বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব এবং নেট খুলে ভিতরের কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত ভিডিও কলেও দেখতে পারবেন অথবা স্টিল ছবি নিতে পারবেন। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমি একটা কথা বলবো, যারা নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখার পর যদি আপনাদের পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেক ভাই অল্প একটু ভিডিও দেখেই ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, এটা কি অবস্থা, কি কি আছে, ক্রসওভার কি। ভাই আপনাদের জন্যই ভিডিও করতেছি যাতে করে আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখে ক্লিয়ার হয়ে যান। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটার সাথে জিন্সের জ্যাকেটও আছে। জিন্সের জ্যাকেট একদম পেস্টিং ক্যাটাগরির জ্যাকেট, নিউ কন্ডিশন জ্যাকেট এবং নতুন ডিবিএক্স সাবের ক্রসওভার একদম কার্টন সহ দেখতে পাচ্ছেন। আর সাবগুলোর বয়স সর্বোচ্চ আপনার এক বছরের মতো ইউজ হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। চারটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে। তো আমি আপনাদের নেট খুলে ভিতরের কন্ডিশনে দেখাবো, তাহলে আপনারা বাকি বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন, জানি না কতটুকু ক্লিয়ার দেখতেছেন। তো বাকিটুকু দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো লুট দিয়ে যেমন ইচ্ছা মন চায় চেক করে নিয়ে যেতে পারবেন। এটা জেবিএল বডি, জেবিএল এর মডেল, কিন্তু আপনার স্পিকারের যে ভিতরের যে সিস্টেমটা, অফার সিস্টেমটা যেটা, এটা আপনার ভিন্ন করা। আর হিউজ পরিমাণে ফোন দেওয়া আছে, আসলে বাজাইলে বুঝতে পারবেন যেটা কেমন বাজে। অনেক ভাই হয়তো বুয়ের মডেল, সিআরের মডেল খোঁজেন, কিন্তু ভাই আমি বলবো যে মডেল একটা চয়েসের বিষয়, এটা ভিন্ন হিসাব। কিন্তু এই সাবটা আপনার বাজাইলে, সাবটা বাজাইলে আপনারা বুঝবেন যেটা কেমন বাজে। আর চারটা স্পিকারের মধ্যে একটা স্পিকারের ক্যাপ উঠে গেছিলো, আমি যেটা আপনাদের দেখাইলাম, এই স্পিকারটা ক্যাপ উঠে গেছিলো, তো ক্যাপটা আবার লাগানো হয়েছে। কিন্তু চারটা কয়েলই অরিজিনাল, কোনো একটা কয়েল চেঞ্জ হয় নাই। এবং এই স্পিকারগুলো আর সিএফের ফার্স্ট মডেলের স্পিকার, দুই রিংয়ের পেপার। আর দুই রিংয়ের পেপারের যে বেস কোয়ালিটি, এটা যারা চালান এই স্পিকারগুলা, দুই রিংয়ের পেপারের স্পিকার যে ভাইরা চালান, সাবে ইউজ করছেন বা করতেছেন, আপনারা জানেন এগুলার বেজের কোয়ালিটি কেমন বা এগুলা কেমন বাজে।
তো সাবগুলো আপনার ক্রস ওভার সহ দাম পড়বে, কোনো ভাই দয়া করে দামাদামি করবেন না, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।